ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে।
Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা তো মোটামুটি ভালো আছি, যেহেতু খুবই গরম পড়েছে, দেখতেই পাচ্ছ। দেখো আমার অবস্থাটা একবার দেখো, মানে পুরো ঘেমে শেষ। তো স্নান টান করে নিয়ে সমস্ত কিছু কাজ সেরে নিয়ে হচ্ছে রান্না বসা দিচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারের ভিডিও তোমরা দেখতে পারবে। তো রবিবার তার মানে তো আমি বাড়িতে থাকি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কালকে বাড়িতে এসছে, মানে এপ্রিল মাসের 1 তারিখে গেছিলো, আবার 26 তারিখে 27 তারিখে আসলো, মানে প্রায় 27 দিন পরে দেখা হলো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো দেখো আমি এখানে রান্না করছি, তো ভাত নামালাম এখনই। তো ভাবছি এন্ট্রিটা এখন থেকে দেই। আজকে যেহেতু রবিবার, অনেক দিন হলো ব্লগ শ্যুট করা হয় না। আর গরম মানে মাথা খারাপ গরম। আমি এমনি সময় তো 10টার দিকে দোকানে চলে যাই, দোকানে সব সময় ফ্যান চলে, এসি আছে, তো ওখানে থাকে অতটা গরম লাগে না। কিন্তু আজকে বাড়িতে আছে, মানে সকালবেলা উঠেই এত গরম দিয়েছে কি বলবো। আর তোমাদের দাদাভাই আর আমার ছেলে হচ্ছে ঘরে আছে, ওরা ওর বাবার মানে তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা দুজনে দেখছে। আর এদিকে আমি রান্না করছি। তো আজকে রান্না করছি হচ্ছে ডাল, আর তোমাদের দাদাভাই হচ্ছে এতটুকু এতটুকু পুঁটি মাছ নিয়েছে, নদীর মাছ, তো ওগুলো ভাজা করব, আর হচ্ছে পাঁপড় করব, আর এই যে ঢেঁড়সের ভাজা করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। ভাবছি যে রান্না টান্না করে নিয়ে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমাদের এই যে এখানে একটা শ্মশান আছে, মানে জায়গাটা খুব ভালো, এর আগেও তোমরা দেখেছো, তো ওখানে যাব। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কয়টা রিলস করব, যেহেতু ফেসবুকে আমি রিলস পোস্ট করছি, তো একার ভিডিও আর কেউ দেখতে চায় না, ভাবছি যে কাপেল ভিডিও হয়তো দেখতে চায়। তো তোমাদের দাদাভাই আসছে, তো তোমার দাদাভাইকে বললাম যে ভিডিও করব, তো বলছে ঠিক আছে। ও আবার হচ্ছে যে এখন ভোট আসছে না আমাদের এখানে, মে মাসের 7 তারিখে ভোট, তো মমতা না মোদি কোথায় যেন আসবে, ওখানে হয়তো যেতে পারে। তো আমি বলছি তাহলে আমাকে কয়টা ভিডিও করে দিয়ে তারপরে যাবে। তো চলো আমি রান্না টান্না করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা। যে এই মাছগুলো নিয়েছে হচ্ছে এই যে নদীর মাছ, নদীর মানে পুঁটি মাছ কিন্তু এগুলো, এই যে দেখো মানে একটু ছোট ছোট, অত ছোট না অত বড়ও না। এই যে পুঁটি মাছগুলো নিয়েছে, এগুলো বলে ভাজা খাবে, আর বললো ডাল করো আর পাঁপড়। তো এই যে ডাল করছি আর পাঁপড় ভাজবো। আর আমি আর আমার ছেলে আবার এই মাছ খাবো না, তো আমাদের জন্য আবার এই যে ঢ্যাঁড়স ভাজা করবো। তো চলো আমি রান্নাটা ফটাফট করে নিই। তো এদিকে ভাতটা নামাই নিলাম, এই যে ভাত হয়ে গেল আমার। তারপরে হচ্ছে যাবো রিলস করতে, দেখতে থাকো। হ্যাঁ, করে নিয়ে হচ্ছে তোমাদের দাদা ভাই তো মানে কি বলবো এক জায়গায় গেল দরকারের জন্য। তো আমি আবার এই যে একটা দিদিভাই বাড়ি আছে ওখানে, আয় দেখিস গাড়ি, তো ওখানে আসলাম ইয়ে করতে, কি বলে আরে ভিডিও করতে, ওই দিদিটার বাড়িতে ভিডিও করবো এখন। এই দুপুরবেলা বেরোইছি, এখন বাজে 12টা। তো চলো দেখতে থাকো।
আয়, মুখটা দেখা।
উঠাও গে, উঠাও।
তো যাই হোক, রিলস টিলস করে নিয়ে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছিলাম বিয়ে বাড়ি। প্রথমের ভিডিওটা দেখেই বুঝতে পারলা তোমরা, তো বউটাকে দেখিয়ে দিলাম প্রথমেই। তারপরে হচ্ছে এখানে সব মেয়েরা নাচানাচি করছিল, এখানে চলে এসেছে, আমি এখানে একটু ভিডিও করে নিলাম। তো একটা নাতিনির বিয়ে হচ্ছিলো, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার নাতনিকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো ওর এখানে বান্ধবী, তারপরে মামার মেয়ে, পিসির মেয়ে সবাই মানে নাতনিকে টেনে নিয়ে চলে এসেছে ওখান থেকে, সিংহাসনের ওখান থেকে বলছে যে চল একটু আমাদের সঙ্গে নাচ কর। তো দেখো নাচ করছে। এখনকার যুগে তো কি বলবো, বর বউ সবাই মানে লজ্জা করে না, সবাই নাচ করে, এটাও আমাকে খুবই ভালো লাগে। আর আমরা যখন বিয়ে করেছিলাম তখন তো এতটা ছিল না, না, আর আমরা এরকম মানে নাচ করতেও পারিনি। যাই হোক।
চোখ তুলে দেখো।
তো দেখতেই পেলে বউটা কত সুন্দর নাচ করছিল, আমাকেও অনেকবার টানাটানি করছিল, কিন্তু আমি যাইনি নাচ করতে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম বিয়েবাড়ি এসে, যেহেতু আমি দোকান থেকে এসে বিয়েবাড়ি গেছিলাম, তো খিদা পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিয়ে তো নাচানাচি দেখে বাড়ি চলে এসেছিলাম। এসে দেখো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার বর হচ্ছে আমার জন্য একটা মিট কেস নিয়ে এসে চলে এসেছে, তো এটা রান্নাঘরে রেখে দিয়েছে, তো আমার ভিডিও করা হয়নি। বর আমাকে এভাবে সারপ্রাইজ দেবে আমি ভাবতে পারিনি। যাই হোক, ছোটোখাটো দিলেও তো এটা আমার সংসারের জিনিস, তাই না, আমার কাজে লাগবে। তো যাই হোক, আমাকে খুবই ভালো লাগলো এটা দেখে। কি বলো তো, ভাতের মধ্যে না পিঁপড়া ধরে যাচ্ছিলো, যেহেতু আমাদের মানে টিনের ওই রান্নাঘর, তো পিঁপড়া ধরে যাচ্ছিলো, তার মধ্যে তরকারিতেও পিঁপড়ে ধরে যাচ্ছিলো, খাওয়া যাচ্ছিলো না। যেহেতু আমি সকালে রান্না করে দোকানে চলে যাই, রাত্রে এসে আবার ওগুলো খাই। তো যাই হোক, তারপরে দোকানে চলে এসেছিলাম। দোকানে এসে দেখো বিকেলবেলা আমি টিফিন করছিলাম, সিঙ্গারা দিয়ে চাটনি খাচ্ছিলাম, মানে চাটনি আর সিঙ্গারা নিয়ে চলে এসেছিলাম। তো এখানে খাচ্ছিলাম, এটাও একটু ভিডিও করে নিলাম। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমার যদি তোমরা ডেলি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।